হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। আজকে আমি করব গরুর লেজের মাংস রেসিপি। তো প্রথমে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিলাম, তারপর পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম হলুদ মরিচ, ধনিয়া জিরা, গরম মশলার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম তেল। তারপর এটাকে হাতে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর দেখুন এটাকে ভালো করে কষিয়ে নিলাম। যখন তেল তেল হয়ে যাবে তারপর আমরা এটাকে একটু পানি দিয়ে ঢেকে দেব। তারপর আরেক চুলাতে আমরা রান্না করতে বসিয়ে দিলাম প্যানের মধ্যে দিয়ে দিলাম গরম তেল, ঢেলে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম গোটা মশলা, এলাচি দারচিনি দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর আমাদের ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। তারপর পানি মেপে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু কেওড়া জল দিয়ে দিলাম, একটু দুধের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু লবণ, একটু টেস্টিং সল্ট। এই তো আমাদের পোলাওটা হয়ে গেছে। পোলাওটা খুবই সুন্দর পারফেক্টলি হয়েছিল। তারপর দেখুন আমাদের খাবারও রেডি হয়ে গিয়েছে। আমাদের খাবারের আমরা মজা করে খেলাম। আল্লাহ হাফেজ।